পরিষ্কার পরিচ্ছন্নতা। আপনার রেস্তোরাঁ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আপনারই দায়িত্ব। নির্দিষ্ট প্রক্রিয়া এবং ধাপসমূহ অনুসরণ করে রেস্তোরাঁ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। ময়লা আবর্জনা এবং খাদ্য বর্জ্য ব্যাকটেরিয়ার বংশবিস্তারের উপযুক্ত জায়গা। এছাড়াও আবর্জনা এবং বর্জ্যসমূহ ইঁদুর, মাছি, পোকামাকড়, কুকুর এবং বিড়াল ইত্যাদিকে আসতে উৎসাহিত করে। ময়লা রাখার ঝুড়ি নিয়মিত খালি করা উচিত এবং ঢেকে রাখা উচিত। মনে রাখবেন, কর্মস্থলে আপনি যদি ময়লা আবর্জনা ঠিকমতো পরিষ্কার না করেন এবং অনিরাপদ অবস্থায় সংরক্ষণ করেন, তাহলে এ সমস্ত বর্জ্য থেকে খাদ্যে সংক্রমণ হতে পারে। সুতরাং আপনার কি করণীয়? প্রাথমিকভাবে গরম পানি দিয়ে পরিষ্কারের কাজ শুরু করুন। সঠিকভাবে পরিষ্কার করার জন্য আপনাকে ডিটারজেন্ট এবং জীবাণুনাশক অথবা গরম পানি ব্যবহার করতে হবে। ডিটারজেন্ট ময়লা অপসারণের মাধ্যমে পরিষ্কার করে, যা আপনি স্বচক্ষে দেখতে পাবেন, আর জীবাণুনাশক বা গরম পানি ব্যাকটেরিয়া নির্মূল করে, যা আপনি দেখতে পাবেন না। আপনি পরিষ্কার পরিচ্ছন্নতার যে কাজই করেন না কেন, আপনাকে পরিষ্কার পরিচ্ছন্নতার ধাপসমূহ অনুসরণ করতে হবে। থালা বাসন পরিষ্কারের ক্ষেত্রে আপনাকে নির্ধারিত ধাপসমূহ অনুসরণ করতে হবে। ১. প্রাক পরিষ্কার। প্রথমে আপনাকে পরিষ্কার কাপড় ব্যবহার করে খাদ্যের অবশিষ্টাংশ, খাদ্যকণা বা খাদ্য বর্জ্য অপসারণ করতে হবে। ২. ডিটারজেন্ট। তারপরে সঠিক ঘনত্বে ডিটারজেন্ট বা তরল সাবান ও কুসুম গরম পানি ব্যবহার করে তেল, চর্বি, খাদ্যকণা ইত্যাদি ভালোভাবে পরিষ্কার করবেন। ৩. প্রবাহমান পানিতে ধৌতকরণ। প্রবাহমান পানিতে ধুয়ে ফেলুন। এই তিনটি ধাপে আপনি দেখতে পাচ্ছেন কিভাবে সমস্ত ময়লা পরিষ্কার হচ্ছে। এবার ব্যাকটেরিয়া নির্মূল করার পালা, যা আপনি দেখতে পাবেন না। ৪. জীবাণু বিনাশকরণ। চতুর্থ পর্যায়ে জীবাণুনাশক বা গরম পানি ব্যবহার করে জীবাণু বিনাশ করা। ৫. শুকানো। চূড়ান্ত পর্যায় হল শুকানো।
টেবিল পরিষ্কারের ক্ষেত্রে আপনাকে নির্ধারিত ধাপসমূহ অনুসরণ করতে হবে। ১. প্রাক পরিষ্কার। প্রথমে আপনাকে পরিষ্কার কাপড় ব্যবহার করে খাদ্যের অবশিষ্টাংশ, খাদ্যকণা বা খাদ্য বর্জ্য অপসারণ করতে হবে। ২. হাত ধুয়ে ফেলুন। সাবান দিয়ে ভালোভাবে হাত ধুয়ে ফেলতে হবে। ৩. জীবাণুনাশক। জীবাণুনাশক ব্যবহার করে জীবাণুমুক্ত করতে হবে। মেঝে পরিষ্কারের ক্ষেত্রে আপনাকে নির্ধারিত ধাপসমূহ অনুসরণ করতে হবে। ১. প্রাক পরিষ্কার। প্রথমে আপনাকে ঝাড়ু ব্যবহার করে দৃশ্যমান বর্জ্য অপসারণ করতে হবে। ২. ডিটারজেন্ট ও গরম পানি। ডিটারজেন্ট ও গরম পানি ব্যবহার করে মেঝে মুছে ফেলতে হবে। আপনি যখন পরিষ্কার করবেন তখন সব সময় পরিষ্কার গরম পানি এবং একবার ব্যবহার করা যায় এমন কাপড় ব্যবহার করবেন। যদি একবার ব্যবহার করা যায় এমন কাপড় না থাকে তবে পরিষ্কার কাপড় দিয়ে পরিষ্কার করুন। তাই নিজের কর্মস্থলের ভেতরে বাইরে পরিষ্কার রাখুন। আপনি আপনার কাজের জায়গাটিকে জীবাণু থেকে দূষণমুক্ত রাখুন। কোথাও পোকামাকড়ের উপস্থিতি বা সংক্রমণ দেখা দিলে সাথে সাথে আপনার ম্যানেজারকে জানান। আপনার কর্মস্থলে সরঞ্জাম ভেঙে গেলে এবং অন্যান্য সমস্যা দেখা দিলে আপনার ম্যানেজারকে জানান। কাঁচা খাবার যদি রান্না বা সরাসরি খাওয়া যায় এমন খাবারের সংস্পর্শে আসে তাহলে পারস্পরিক দূষণ ঘটতে পারে। তাই হাসানের মতো আপনার উচিত কাঁচা খাবারের জায়গাগুলো সবসময় পরিষ্কার রাখা। অন্যদিকে ব্যাকটেরিয়ার সংখ্যা বৃদ্ধি পেতে সাধারণ তাপমাত্রায় মাত্র ১৫ থেকে ২০ মিনিট সময় লাগে। তাই যে কোনো ময়লা ছিটকে পড়ার সাথে সাথে মুছে ফেলুন এবং জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করুন। ম্যানেজার এবং অন্যান্য সহকর্মীদের জানাতে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতার রেকর্ড বইয়ে স্বাক্ষর করতে হবে। পরিষ্কার করার জন্য পরিষ্কার পরিচ্ছন্নতার ধাপসমূহ সঠিকভাবে অনুসরণ করুন।